ওয়াও। হ্যাঁ, ব্যাকলাইট খুবই সুন্দর এবং খুবই চমৎকার কন্ডিশন। টয়োটার মধ্যে যত গাড়ি আছে সিডান গাড়ি, তার মধ্যে সবচেয়ে পপুলার এবং সবচেয়ে লাক্সারি এবং সবচেয়ে এগ্রেসিভ লুক হচ্ছে ক্রাউন গাড়িটা। আজকে একটা গাড়ি নিয়ে আসছি, এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের সবচেয়ে পপুলার গাড়ি, এটা হচ্ছে টয়োটা ক্রাউন, খুব লাক্সারি গাড়ি। আর এটা কিন্তু খুবই একটা, এটা প্যাকেজ হচ্ছে আর এস প্যাকেজ, এবং গাড়িটা কিন্তু খুবই লুকসটা কিন্তু খুব অ্যাগ্রেসিভ লুক, এক কথায় জাস্ট ওয়াও। যারা চাচ্ছেন একটা ক্রাউন গাড়ি কিনবেন, এবং এটা কিন্তু বাবু ভাই রিকন্ডিশন ইউনিট, আর গাড়িটা কিন্তু জাস্ট এক কথায় ওয়াও। যারা ক্রাউন গাড়ি খুঁজতেছেন আমাদের ঢাকা মেট্রোতে চলে আসবেন। বাবু ভাই চলেন গাড়িটা একটু দেখাই। বাবু ভাই এটা পেয়ে যাচ্ছেন সিট মেমোরি পেয়ে যাচ্ছেন গাড়িতে, এবং এটা হচ্ছে সিট পাওয়ার এবং পুশ স্টার্টের গাড়ি। আর এটা ভিতরে হচ্ছে খুব লাক্সারি গাড়ি। আর এটা হচ্ছে সিটটা হচ্ছে ফেব্রিক এবং লেদার দিয়ে করা, পিওর লেদার। এবং দেখেন এটা মাইলেজ কিন্তু আছে একদম ফর্টি ওয়ান থাউজেন্ড প্লাস।
এটা জাপানে চলা,
হ্যাঁ, জাপানে এটা আমাদের দেশে ইউজ হয় নাই, যেহেতু এটা রিকন্ডিশন ইউনিট।
জি, সানরুফ সহকারে,
হ্যাঁ, আর পিছনে কিন্তু লেগরুম বেশ ভালো আছে, পিছনে একটা এসি ভেন্টেজ দেওয়া আছে, এসি দেখেন সুপার কুল হবে। এবং এটা যদি বলি ব্যাক সাইডটা, হ্যাঁ ব্যাক সাইডটা কিন্তু জাস্ট ওয়াও। হ্যাঁ, ব্যাক সাইড খুবই সুন্দর এবং খুবই চমৎকার কন্ডিশন। হ্যাঁ, এটা খুবই চমৎকার এবং কালারটা কিন্তু বাবু পেয়ে যাচ্ছেন কিন্তু পাল। হ্যাঁ, এবং এটার পিছনে যে স্পেস অনায়াসে তিনজন বসে আরামে বসতে পারবে, হ্যাঁ রিল্যাক্সে বসতে পারবে। এবং এটার যে প্যাসেঞ্জার সিটটা আছে, হ্যাঁ এটাও কিন্তু সিট পাওয়ার দেওয়া আছে, দেখেন।
সামনে দুইটা সিটি পাওয়ার, একদম প্রিমিয়াম গাড়ি, টয়োটা ক্রাউন।
হ্যাঁ, সামনে দুটা সিটই পাওয়ার একদম, মানে কারণ টয়োটার মধ্যে যত গাড়ি আছে সিডান গাড়ি, তার মধ্যে সবচেয়ে পপুলার এবং সবচেয়ে লাক্সারি এবং সবচেয়ে এগ্রেসিভ লুক হচ্ছে ক্রাউন গাড়িটা, ঠিক আছে। এবং বাবু ভাই এটা যদি হেডলাইট যদি দেখেন, এটা ডিআরএল লাইটটা খুবই চমৎকার এবং এটা প্রজেকশন হেডলাইট দেওয়া আছে এবং সামনে খুব সেন্সর দেওয়া আছে। হ্যাঁ, আর এটা কিন্তু হাইব্রিড ইউনিট গাড়ি, মানে কি আর বলবো, এক কথায় জাস্ট ওয়াও। এটা মডেল হচ্ছে বাবু ভাই টু থাউজেন্ড এইটিন মডেল, আঠারো মডেল গাড়ি আর কি। আর এটা রিকন্ডিশন ইউনিট। হ্যাঁ, আর এটার প্রাইস যদি আপনারা জানতে চান আমাদের এখানে কল নাম্বার দেয়, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা নক দেবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বলে দেবো।
আপনাদের শোরুম অ্যাড্রেস?
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ সাত রাস্তা মোড়ের আগে ফাইভ স্টার একটা হোটেল আছে, হোটেল হলিডে ইন, এর পাশে হচ্ছে আমাদের ঢাকা মেট্রো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।